এদিকে নিজের বহুল আলোচিত ফেসবুক পোস্টে অপর পক্ষের সুনির্দিষ্ট বক্তব্যকে উদ্ধৃত করে হাসনাত আবদুল্লাহ লিখেছিলেন, আলোচনার এক পর্যায়ে বলি, এই দল ক্ষমা এখনো চায় নাই, অপরাধ স্বীকার করে নাই, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন? অপরপক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, তোমরা কিছুই জানো না, তোমাদের প্রজ্ঞা ও অভিজ্ঞতার অভাব আছে। আমরা চাকরিতে আছি কমপক্ষে 40 বছর ধরে, তোমার বয়সের থেকেও বেশি। এছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ অর্থাৎ অংশগ্রহণমূলক ইলেকশন কখনোই সম্ভব নয়। অপরদিকে সেনা সদরের বক্তব্যে বলা হয়েছে, এই দুই ছাত্র সমন্বয়ককে সেনাবাহিনী প্রধান অত্যন্ত স্নেহের দৃষ্টিতে ছেলের মতো দেখতেন। বিবৃতিতে আরও বলা হয়, তিনি স্নেহবৎসল পরিবেশে তাদের সাথে নানা আলাপচারিতা করেন। প্রাসঙ্গিকভাবে নতুন দল গঠনের শুভকামনা ও পরবর্তী রাজনৈতিক পথচলার বিষয়ে নানা প্রসঙ্গে আলাপ করেন তিনি। বিবৃতিতে তুলে ধরা হয়েছে, এছাড়াও পরবর্তী নির্বাচনের ব্যাপারে তিনি তাদের রাজনৈতিক দলের প্রস্তুতি, অংশগ্রহণ এবং অন্যান্য সক্রিয়ভাবে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত দলের সাথে অংশগ্রহণের প্রয়োজনীয়তার ব্যাপারে ব্যাখ্যা করেন।